তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ, ওমর রমজানের ওই রোজার শেষে।
আসসালামু আলাইকুম। আমার পেজের সকল আপুদের ভাইয়াদের জানাচ্ছি অনেক অনেক ঈদের শুভেচ্ছা। যদিও ঈদ গতকাল চলে গেছে, আর আপুরা তো অবশ্যই ভালো করে জানেন আমি বরাবরই লেট লতিফ, সময় মতো কোনো ভিডিও আপুদের সাথে শেয়ার করা হয় না। কি করব বলেন, এটা আমার ব্যর্থতা না অপারগতা আমি জানি না। আমি পুরা দমে একজন সংসারী মানুষ। আসলে সংসারের সকল কাজকর্ম সব কিছু ঠিকঠাক রেখে, সবার দিকে খেয়াল রেখে তারপরে হচ্ছে আমার নিজের কাজগুলো করতে হয়। যাই হোক, আপুরা নিশ্চয়ই আমার প্রবলেমগুলো বুঝবেন। তো আজকে আমি আপুদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি এটা হচ্ছে চাঁদ রাতের ভিডিও। একসাথে ঈদ করতে অলরেডি দেবর, দেবরের বউ, তাদের ছোট্ট রাজপুত্র সবাই চলে এসেছে ইফতারির আগ মুহূর্তে। তো ইফতারির একটা আয়োজন ছিল, তারও একটা ভিডিও আছে, কিন্তু সেটা হয়তো পরবর্তী কোনো এক সময় আপুদের সাথে শেয়ার করব। আজকে আমি আপুদের সাথে আমার ঈদের আয়োজনের ভিডিওটুকু শেয়ার করছি। তো প্রথমেই আমি চিকেন রোস্টের জন্য চিকেন ভেজে নিব, আর ভাজার আগে কিন্তু আমি একটু অরেঞ্জ ফুড কালারের মধ্যে এগুলো একটু ভিজিয়ে নিয়েছিলাম। এভাবে করলে চিকেন রোস্টের কালারটা আমার কাছে ভালো লাগে। তো যাই হোক, এই তো আমি এক এক করে চিকেনের পিসগুলো ভেজে নিচ্ছি। একদিকে চুলার উপরে রোস্টের জন্য চিকেন ভাজতে দিয়েছি, অন্যদিকে হচ্ছে আমি গরুর মাংসটা প্রসেস করে ফেলছি। সাধারণত এই পর্যায়ে এসে আমি হাতে খুব ভালো করে মাখিয়ে নেই, তবে আজকে আপনাদের ভাইয়া হচ্ছে যে মাংসটা এনেছে পুরো মাংসটাই হচ্ছে সিনার মাংস যেটা বলে সেটা। এর মধ্যে প্রচুর পরিমাণে হাড় ছিল, তো আমার কাছে মনে হলো হাত দিয়ে মাখালে হাত কেটে যাওয়ার সম্ভাবনা আছে। যেহেতু ঈদে অনেক চাপ, কাজেরও অনেক চাপ, কাজের মানুষ, হাত কেটে যদি বসে থাকি তারপর কাজ করবে কে? তাই আমি কাঠের একটা খুন্তি দিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছি। এরপর হচ্ছে কাটা টমেটো দিয়ে দিলাম, টমেটোটা একটু মিক্সড করে এখন হচ্ছে চুলার উপর বসিয়ে দিব। তো গরু মাংসটা এক চুলায় বসিয়ে দেওয়া হয়েছে, আর এইদিকে চিকেন রোস্টের চিকেনগুলো ভেজে নেওয়া হয়েছে। চিকেনগুলো আমি যেই তেলে ভেজেছিলাম সেই তেলেই হচ্ছে আমি কিছু আলু ভেজে নিচ্ছি। আমার তো আলু খোরের পরিবার। এখন আপুরা আমাকে প্রশ্ন করতে পারেন, আপু ঈদের দিন গরুর মাংস তারপরও আলু? আমি তো আমার পরিবারকে এই প্রশ্ন করতে পারি না, কারণ আলু ছাড়া তাদের চলে না। ঈদের রান্না আমি বসিয়ে দিয়েছি, এখন কিন্তু অনেক রাত। আর এইদিকে কিন্তু আমার মেয়ে আমার জন্য অপেক্ষা করছে, কারণ তার হাতে মেহেদি পরিয়ে দিতে হবে। ঈদের আগে বিছানা বিছানোর জন্য আমি একদম সাদা রঙের দুইটা বিছানার চাদর নিয়েছিলাম। তো একটা আমার জন্য, মানে আমার রুমের জন্য, আরেকটা হচ্ছে রোদসীর রুমের জন্য। আমারটা আমি বিছানোর এখনো সময় পাইনি, তো মেয়েই হয়তো পরবর্তীতে বিছিয়ে দিবে, কিন্তু মেয়ে তার ঘর গুছিয়ে ফেলেছে অলরেডি। ঘর গুছিয়ে বিছানার চাদর চেঞ্জ করে এরপর আমার জন্য অপেক্ষা করছিল, আমি তার হাতে মেহেদি পরিয়ে দিব। যাই হোক, মেয়েকে বললাম আর একটু সময় লাগবে। আর এর মধ্যে আমি তার ঘরটাও দেখে গেলাম, নতুন বিছানার চাদরে কেমন লাগছে ঘরটা সেটা একটু আমিও দেখলাম। আমার কাছে তো ভীষণ ভালো লাগছে, আপুদের সাথেও একটু শেয়ার করলাম। তারপর যথারীতি আমি চলে গেলাম আমার রান্নাঘরে, আর এইদিকে হচ্ছে আমার চিকেন রোস্ট তৈরি করা কমপ্লিট। ব্যস্ততার কারণে আপুদের সাথে ফুল রেসিপি শেয়ার করতে পারলাম না, ইনশাল্লাহ কোনো একদিন আপুদের সাথে শেয়ার করব। চিকেন রোস্ট তৈরি করা হয়ে গেলে এইদিকে হচ্ছে আমি চিংড়ি মাছের দো পেঁয়াজিটা তৈরি করে ফেলছি। এইদিকে আরেক চুলায় তো আমার গরুর মাংসটা কষানো হচ্ছে। আমি সাধারণত গরুর মাংসটা কষানোতেই সেদ্ধ করে ফেলার চেষ্টা করি, একদম যখন খুব ভালো করে কষানো হয়, কালারটা যখন খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে যায় আর এভাবে যখন তেল উপরে উঠে আসে, তারপরেই হচ্ছে আমি ঝোল আলু দিই। ওইদিকে আমার গরু মাংস কষানো শেষ, আমি ঝোল আলু দিয়ে দিয়েছি। এইদিকে কিন্তু আমার চিংড়ি মাছের দো পেঁয়াজিটাও প্রায় কমপ্লিট। তো এই রান্নাগুলো কিন্তু ঈদের দিন দুপুরের জন্য। তবে ডেজার্ট যেগুলো তৈরি করব সেগুলো তো এখনও কমপ্লিট হয়নি। শুধুমাত্র ডেজার্ট তৈরি দুধটা জাল দিয়ে রেখেছিলাম। এরপর চলে এলাম মেয়ের ঘরে, কারণ রাত অনেক হয়ে গেছে, মেহেদি দেওয়ার জন্য বসে আছে। একটু পরপর রান্নাঘরে এসে জিজ্ঞেস করছে, আম্মু আর কতক্ষণ, কখন লাগাই দিবা? তাই এই তো চলে এলাম মেয়েকে মেহেদি লাগিয়ে দিতে। মেয়ের মেহেদি লাগানো শেষ হোক, তারপর হচ্ছে ডেজার্ট আইটেমগুলো তৈরি করে ফেলবো। ভাগ্য ভালো যে একদম সিম্পল ডিজাইন ডাউনলোড করে রেখে দিয়েছিল, এভাবেই তাকে লাগিয়ে দিতে হবে। তো হাতের উপরের অংশে মেহেদি লাগানো কমপ্লিট, এবার হচ্ছে নিচের অংশে লাগিয়ে দিতে হবে। যাই হোক, মাশাল্লাহ, সিম্পল হলেও কিন্তু ডিজাইনটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, আর রোদসীর হাতে তো বেশ সুন্দর লাগছে, তাই না? তো এরপর হচ্ছে রোদসীর হাতের উপরে নিচে দুই পাশে হচ্ছে মেহেদি লাগিয়ে দিয়েছি। ওগুলো শুকাতে শুকাতে আমি চলে এসেছি ডেজার্টগুলো তৈরি করতে। তো আমি হচ্ছে স্টিক সেমাই রান্না করব। আমার ঘরে হচ্ছে লাচ্ছা সেমাই একেবারেই রান্না করা হয় না, কারণ আপনাদের ভাইয়া পছন্দ করে না। তো ঘন করে দুধ দিয়ে স্টিক সেমাই রান্না করব, আর তার সাথে হচ্ছে ফালুদা তৈরি করব। আর এই তো ফালুদা তৈরি করার জন্য কিন্তু আমি সাবুদানার যে পায়েসটা আগে তৈরি করে নিতে হয় সেটা কিন্তু অলরেডি বসিয়ে দিয়েছি। তো দুই ধরনের মিষ্টি আইটেম তৈরি করেছিলাম, আর রোদসীকে মেহেদি পরিয়ে এর মধ্যে কিন্তু রাতের খাবারটা আমরা সবাই মিলে খেয়ে নিয়েছিলাম, কারণ রাত অলরেডি অনেক হয়ে গেছে। ওই সময়টা সবাই মিলে খাওয়া দাওয়া করলেও হচ্ছে আমার মেয়ে খাওয়া দাওয়া করেনি, কারণ তার দুই হাত ভর্তি মেহেদি। তার কথা ছিল মেহেদি তুলে তারপর সে একা একা খেয়ে নেবে, কিন্তু যেটা হয়েছে সেটা হলো মেহেদি শুকানোর পর মেহেদি তুলে সে আমাকে বলছে যে আম্মু এখন যদি পানি দিয়ে ভিজাই তাহলে মেহেদির কালার তো গাঢ় হবে না, তাহলে এখন কি করা, এখন হচ্ছে গালে তুলে খাইয়ে দেওয়া। এবার আপুরাই বলেন, এই সমস্ত কাজ শেষ করে সময় মতো ভিডিও শেয়ার করা কি আদৌ পসিবল?